আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন পরে এবছর যারা কৃষিগুচ্ছের প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। তোমরা একদম শূন্য থেকে কিভাবে কৃষিগুচ্ছের জন্য প্রিপারেশন নিবা, কৃষিগুচ্ছতে তুমি যদি চান্স পেতে চাও তোমার কোন কোন বইগুলো পড়লে তোমার চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হবে, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও। ভিডিও তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করা যায় তোমাদের কিছুটুকু হলেও উপকৃত হবে এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয় দিন, আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং গ্লান্স অফ অ্যাডমিশনের সহকারী পরিচালক। প্রথমে এই ভিডিওটাকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করছি। প্রথমে হচ্ছে তুমি যেভাবে পড়বা সেইভাবে, আরেকটা হচ্ছে তুমি কি কি পড়বা। অ্যাডমিশন পরীক্ষার জন্য তোমাকে মূল বই অবশ্যই পড়তে হবে। যে যত কথাই বলুক যে আমাদের বই সেরা, অমুক পাবলিকেশন এক সেট বই কিনলে বুয়েট ঢাবি কুয়েট নিশ্চিত, এগুলো সব কথা বাদে তোমাকে মূল বই ফোকাস করতেই হবে, কারণ অ্যাডমিশন পরীক্ষার প্রশ্ন মূল বই থেকে আসবে। এখন মূল বইয়ের ক্ষেত্রে যেটা হয়, আমরা নাইন টেনের ক্ষেত্রে বোর্ড থেকে বই পাই, এতে করে আমাদের কিন্তু এক্সট্রা করে বই কিনতে হয় না। কিন্তু কলেজ লেভেলে যে সমস্যাটা হয়, এই বোর্ড অনুমোদিত বারো থেকে তেরো সেট বই আছে। এখন বাজারে এত এত বইয়ের ভিতরে কোনগুলো আসলে তোমার জন্য বেশি সহায়ক হবে এই সকল বিষয় নিয়ে পরবর্তীতে জানবো। ভিডিওর ভিতরে যাওয়ার আগে তোমাদের একটা বিষয় সতর্ক করে দিতে চাই, তুমি এইচএসসিতে যে বই পড়াশোনা করছো সেই বইটা আমি বলবো যে অ্যাডমিশনে আর চেঞ্জ করার দরকার নেই, কারণ যখন সম্পর্কে নতুন একটা বই পড়ো তখন কিন্তু তোমার জন্য অনেক ইনফরমেশন, বইয়ের যে অ্যারেঞ্জমেন্ট এটা কিন্তু তোমার জন্য একটু কঠিন হয়ে যায়। এইচএসসি যে বই পড়াশোনা করছো তোমার বেসিকটা যেভাবে ডেভেলপ করছো সেটাই থাকুক, কিন্তু তারপরে ভিডিওতে যে ইনস্ট্রাকশনগুলো দিব সেটা একটু ফলো করো। আশা করা যায় তুমি যদি অন্য রাইটারের বইয়ে পড়ো তোমার প্রিপারেশনটা তাও ইনশাল্লাহ বেশ ভালো মতো কভার হয়ে যাবে। এখন মূল বইয়ের আসলে কোনো ব্যতিক্রম নেই, কারণ অ্যাডমিশনের প্রত্যেকটা প্রশ্ন তোমার মূল বই থেকে আসবে। কৃষিগুচ্ছ তোমার জীববিজ্ঞান অংশে মার্ক কিন্তু তিরিশ, জুলজিতে পনেরো এবং বোটানিতে পনেরো, কেমিস্ট্রিতে বিশ, ফিজিক্সে বিশ, ম্যাথে বিশ এবং ইংলিশে দশ। বোটানির ক্ষেত্রে কোন বইটা সবচেয়ে বেশি প্রিফারেবল? বোটানির ক্ষেত্রে আবুল হাসান স্যারের বই বাজারে অনেক বেশি চলে এবং স্বভাবতই এখান থেকে প্রশ্ন বেশি এসে থাকে। জুলজির ক্ষেত্রে দুইটা আছে, দুইটা রাইটারের বই ভালো, এটা হচ্ছে গাজী আজমল স্যার এবং মাজেদা ম্যাডামের। কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে হাজারিনাগ স্যারের বই, ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড স্যারের ক্ষেত্রে ওই যে আমির ইসাক স্যারের যে বইটা আছে সেটা। ম্যাথ ফার্স্ট এবং সেকেন্ডের ক্ষেত্রে তোমরা চাইলে কেতাবুদ্দিন স্যারের বইটা পড়তে পারো, সেই সাথে অক্ষরপত্র যেটা তোমাদের কাছে প্রিফারেবল সেটা পড়তে পারো। এখন আসি হচ্ছে ইংলিশের নিয়ে। ইংলিশে যদি তোমার আর দশটা মার্কস আছে কৃষি করছে, একটু যদি ভালোভাবে প্রিপারেশনটা নাও তোমার এখানে ইজিলি আট থেকে নয় পাওয়া সম্ভব। ইংলিশ প্রিপারেশনটাকে নেওয়ার জন্য সিম্পল কয়েকটা স্টেপ ফলো করবো, আশা করা যায় ইংলিশ তোমার প্রিপারেশন সম্পূর্ণ কভার হয়ে যাবে। তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়বা, প্রিভিয়াস ইয়ারের কোন কোশ্চেনগুলো, ভার্সিটিতে ইংলিশে যত প্রকার কোশ্চেন আছে সেটা পড়বা, প্রিভিয়াস মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশনের যে ইংলিশ প্রশ্নটা আসছে সেটা পড়বা, এবং সেই সাথে এগ্রিকালচার admission এক্সাম তো পড়বাই। কভার করার জন্য তুমি পড়বে বিসিএস এর ইংলিশগুলো। আশা করা যায় যে এইটুকু তুমি যদি ফলো করো তোমার ইংলিশে যে দশ মার্ক আছে এটা নিয়ে তোমার আর কোনো কোনো চিন্তাই করতে হবে। এখন মূল বইটা আসলে কিভাবে পড়বা? মূল বই পড়বা হচ্ছে দুইটা ভাবে। এক হচ্ছে মূল বই যখন তুমি পড়বা, তুমি যদি অলরেডি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো তোমার কাছে কিন্তু মূল বইটা দাগানো আছে, এটা তোমার জন্য আরো বেশি সহায়ক। যদি মূল বই দাগানো না থাকতো থাকবে তুমি মূল বইটা দাগা দাগায় পড়বা, এতে করে দেখা যাবে যে বইয়ে আজে বাজে লাইনগুলো তোমার পড়ার দরকার হচ্ছে না, তুমি শুধু ইম্পর্টেন্ট লাইনগুলো পড়তেছো যেটা আসলে স্বভাবত পরীক্ষায় এসে থাকে। মূল বইয়ের ভিতরে পড়ার পরে যে কাজটা সেটা হচ্ছে তোমাকে মাস্ট করতে হবে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বইয়ের শেষে দেখবে তোমার অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এই অধ্যায়ভিত্তিক এমসিকিউ তোমাকে অবশ্যই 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 ভালো করে পড়তে হবে। ভর্তি পরীক্ষায় সরাসরি অধ্যায়ভিত্তিক এমসিকিউ তুলে দেওয়ারও কিন্তু উদাহরণ দেখা গেছে। অধ্যায়ভিত্তিক প্রশ্নটা হচ্ছে তোমার কাছে কোশ্চেন আউটের মতো, সেখান থেকে একটা এমসিকিউ ভুল করা মানে শুধু তুমি ভুল করবে, অন্যরা কিন্তু ভুল করবে না। সেক্ষেত্রে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রত্যেকটা পড়তে হবে। মূল বইয়ের এই অংশটা যাওয়ার পরে তারপর হচ্ছে সহায়ক বই। আমি শুরুতেই বলছি যে মূল বইয়ের কিন্তু বিকল্প নাই, তারপর বাজারে কিছু সহায়ক বই আছে যেটা তোমার প্রিপারেশনটাকে একটু গুছানোভাবে তৈরি করতে সক্ষম। আমি যদি এখন স্পেশালি একটা বইয়ের নাম বলি সেটা হয়ে যাবে যে আমি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করতেছি। আমি সহ যারা আসলে কোচিংয়ে পড়াই, বিভিন্ন যে আদার্স যে শিক্ষকরা আছে সবাই একটা বই আসলে বেশি রিকমেন্ড করে যে নেটওয়ার্কের বইটা, নেটওয়ার্কের বইটা তুলনামূলক একটু সাজানো গোছানো। এছাড়া তোমরা চাইলে উদ্ভাসের যে কৃষি প্রশ্ন ব্যাংক সেটা পড়তে পারো, নেটওয়ার্ক বই ব্যতীত সোনালিকা যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা দেখতে পারো। প্রত্যেকটা বই ঘেটে ঘেটে দেখবে, যেটা তোমার কাছে ফ্লেক্সিবল মনে হবে সেটা তুমি পড়তে পারো। আমি স্পেসিফিক করে কোনো রিকমেন্ড করবো না যে না তোমাকে নেটওয়ার্কে কিনতে হবে। তারপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে যে প্রশ্ন অ্যানালাইসিস। যেহেতু তুমি কৃষিগুচ্ছের জন্য সহায়ক বইটা কিনতেছো, সেই সহায়ক বইয়ের ভিতরে তোমাকে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থাকবে। এবার তোমার কিন্তু কৃষিগুচ্ছ নিতে দেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং তারা যেহেতু প্রশ্ন করবে তুমি চেষ্টা করবে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একদম মুখস্থ রাখার। তুমি যদি এই সহায়ক বই বা বিগত প্রশ্ন ব্যাংক যদি তিনবার রিভিশন দাও, তুমি চেষ্টা করবা যে ডেডিকেটেড ভাবে বাকৃবির প্রশ্ন পাঁচবার রিভিশন দেওয়ার জন্য। এতে করে তুমি তোমার সকল প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারবে। এখন কথা ভাই, প্রশ্ন অ্যানালাইসিস কিভাবে হবে? আমি যদি তোমাকে বলতাম যে প্রশ্ন রিডিং, তার মানে তুমি বিগত সালের প্রশ্ন রিডিং বলেই হচ্ছে। বাট প্রশ্ন অ্যানালাইসিস বলতে যেটা বোঝাচ্ছি, তুমি যখন একটা প্রশ্ন সহায়ক বইয়ে পড়বা, সেই প্রশ্নটা আসলে বইয়ের কোন টপিক থেকে আসছে সেটাতে ছোট্ট করে মার্ক করে রাখবে এবং ওই টপিকটা তুমি ক্লিয়ার করে রাখবা। একটা জায়গা থেকে একটা প্রশ্ন আসছে, তার মানে ওই টপিকটা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাকে হুবহু প্রশ্ন রিপিট না দিলে ওই টপিক থেকে কিন্তু অন্যান্য প্রশ্নটা সাথে দিয়ে দিতে পারে। এজন্য তুমি তোমার অ্যাডমিশন প্রিপারেশনটাকে একশো পার্সেন্ট করার জন্য এই প্রশ্ন এইভাবে অ্যানালাইসিস করবে। এবং আরেকটা অ্যানালাইসিসের বিষয় হচ্ছে প্রশ্ন যে চারটা অপশন আছে, ওই চারটা অপশন কেন কোনটা হলো, কেন কোনটা হলো না, এই সকল বিষয়গুলো একটু ঘেটে ঘেটে পড়াশোনা করবা। তারপর যে টপিকটা আছে সেটা হচ্ছে প্র্যাকটিস। তুমি যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, কৃষির প্রশ্নে তোমাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। একমাত্র প্র্যাকটিসের মাধ্যমে তুমি তোমার নিজের অবস্থান সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া পাবে। তুমি সারাদিন অনেক পড়াশোনা করলা কিন্তু তুমি প্র্যাকটিস করলে না, তুমি তোমার নিজের ভুল বুঝতেই পারবা না যে আমার আসলে কোন জায়গায় ঘাটতি, কোন জায়গায় আমার আসলে প্রিপারেশন নেওয়া উচিত। বইয়ের একটা টপিকে তুমি খুব ভালো পারো, কিন্তু আরেকটা টপিক তুমি ভালো পাও না সেটা তুমি জানোই না। সেই অজানাটাকে জানবা কি হবে? এই বেশি বেশি এগ্রি স্ট্যান্ডার্ড কোশ্চেনের পরীক্ষা দেয়। তোমরা জানো ভর্তি পরীক্ষার এই ধাপে সবচেয়ে ভালো প্রিপারেশন নিতে চাও, তোমরা জানো এই ধাপে ভর্তি পরীক্ষায় সবচেয়ে ভালো প্রিপারেশন নিতে পারো। এই জন্য কিন্তু আমাদের গত বিশ জানুয়ারি থেকে এগ্রিকালচার এক্সাম ব্যাচ চালু হয়েছে, কয়েকটা এক্সাম হয়ে গেছে। তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাকে বিগত সকল এক্সাম লিঙ্ক সহ এবং তোমার সাপোর্টিং ম্যাটেরিয়াল যত লাগে, সাজেশন, পিডিএফ সবকিছু আমাদের পক্ষ থেকে তোমাদের দিয়ে দেওয়া হবে। আমাদের এই এক্সাম ব্যাচে তোমাকে স্টেপ বাই স্টেপ প্রিপারেশন নেওয়া হবে। প্রথমে তোমাকে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো শেষ করা হবে, পর কম্বাইন এক্সাম শেষ করা হবে, তারপর হচ্ছে রিভিউ এক্সাম হবে এবং সেই সাথে subject final, paper final, model test. অর্থাৎ তোমাকে এই এক্সাম ব্যাচের মাধ্যমে অনেক ভালোভাবে প্রিপেয়ার করে দেওয়া হবে, তোমার সিলেবাস কয়েকবার রিভিশন দেওয়া হবে। তুমি যদি এই একটা এক্সাম ব্যাচে ভর্তি হও, তোমার এগ্রি এক্সাম তো কভার হবেই, সেই সাথে পরবর্তী যে এক্সামগুলো থাকবে GST এক্সাম সহ বা তুমি অন্য যে জায়গায় প্রিপারেশন নিতে চাও সেই সকল কিছু একদম কমপ্লিট প্যাকেজ হয়ে যাবে। আমাদের এই এক্সামটা যেহেতু শুরু হচ্ছে তোমার অধ্যায়ভিত্তিক এক্সাম দিয়ে, তাই তুমি যদি এই অধ্যায়ভিত্তিক এক্সামগুলোতে ভালো করো, এটা তোমার প্রিপারেশনটাকে অনেক বেশি অন্যদের চেয়ে আগিয়ে নিয়ে যাচ্ছে। এখন ভিডিওর সর্বশেষ টপিকে যেটা আছে সেটা হচ্ছে Time Management. এই প্র্যাকটিসের সময় তোমার আসলে Time Management সবকিছু করতে হবে। এই Time Management আসলে অনেকভাবে ভাগ করা যায়। তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ সেইটা একটা Time Management আছে, তুমি যে এক্সাম হলে কিভাবে পরীক্ষা দিবে সেটা Time Management আছে, তুমি যে আমাদের এখানে প্র্যাকটিস করবা এখানে তুমি কিভাবে Time Management করবে সকল কিছু Time Management. এক্সাম হলে কিভাবে Time Management করতে হয় এই সকল বিষয় বিস্তারিত আমার একটা ভিডিও দেওয়া আছে, এটা ডেসক্রিপশনের মধ্যে সেটা লিংক থাকবে, একটু কষ্ট করে দেখে নিও। আর এমনি Time Management ক্ষেত্রে তুমি একটা বিষয় খেয়াল রাখবা, একশো মার্কের প্রশ্ন হলে সেটাতে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার সময় পাবা মাত্র তেত্রিশ সেকেন্ড দাগানোর জন্য। তোমাকে এই তেত্রিশ সেকেন্ডের ভিতরে জুলজি বোটানি জ্ঞানমূলক এমসিকিউ যেমন তোমাকে কভার আপ করতে হবে, তেমনি ম্যাথের ইকুয়েশন তোমাকে কভার আপ করেই আসতে হবে। তাই তুমি যদি জুলজিতেই একটা এমসিকিউ তুমি যদি তেত্রিশ সেকেন্ড সময় লাগাও, পরে ম্যাথের ক্ষেত্রে তোমার যদি অন্য তেত্রিশ সেকেন্ডের বেশি কোনোটাতে সময় লাগে তুমি কিন্তু সেটা অ্যান্সারই করতে পারবে না। এই প্রপার টাইম ম্যানেজমেন্টের অভাবে অনেক ভালো স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল পায় না। তার প্রশ্ন জানা আছে, অ্যান্সার জানা আছে, সে দাগালেই সেটা কারেক্ট হবে, কিন্তু সে দাগানোর সময়টুকুই পায় না, কারণ এই যে আগে সে টাইম নষ্ট করে আসে। তেমনি হবে এই প্রিপারেশন যে স্টেজটা আছে, এই প্রিপারেশন স্টেজে তোমাকে ভালোভাবে Time Management করতে হবে। যেহেতু এখন তোমার কাছে দুই মাসের প্লাস সময় আছে, আমি অধ্যায়ভিত্তিক বস হবো, আমি অধ্যায়ভিত্তিক আমি একদম বেসিক ক্লিয়ার করে ফেলবো। অধ্যায় ভিত্তিক ক্লিয়ার করার পরে যে প্রশ্নগুলো সভাপতি ভর্তি পরীক্ষা আসে সেটা একটা শর্ট করবো। তারপর যে প্রশ্নগুলো ভর্তি পরীক্ষা আসে না বা যে প্রশ্নগুলো আমি পারি না সেটা আমি চাইলে আলাদা করে নোট ডাউন করতে পারি। তুমি যখন রিভিশন স্টেজে যাবা তখন কিন্তু তোমার দেখবা যে খুবই কম সময় লাগছে। এখন হয়তো একটা অধ্যায় পড়তে তোমার সময় লাগছে আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা। একটু ধৈর্য ধরে কষ্ট করে সময় দিয়ে এটাকে তুমি যদি পড়া শেষ করো, পরবর্তী রিভিশনে দেখবা যে এটা চার ঘন্টা পাঁচ ঘন্টা। ভর্তি পরীক্ষার আগে তোমার অবস্থা এমন হয় তুমি দশ মিনিট একটা অধ্যায় রিভিশন দিয়ে শেষ করে ফেলতেছো। যাই হোক, আজকে এই পর্যন্ত থাকলো কৃষিগুচ্ছ রিলেটেড। আগামীতে ম্যাথ ছাড়া কিভাবে কৃষিগুচ্ছতে ভালোভাবে চান্স পাওয়া যায়, আরো কি কি বিষয় ফলো করলে কৃষিগুচ্ছতে চান্স পাওয়ার হার অন্যদের চেয়ে তোমাকে এগিয়ে রাখবে, এই সকল বিষয়ে বিস্তারিত সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ। সেই সকল ভিডিও অবশ্যই যত তাড়াতাড়ি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া রেখো। আর এই সকল ভিডিও যদি মনে হয় যে একটু তোমাকে উপকার করছে, একটু অন্যদের মাঝে শেয়ার করে জানিয়ে দিও। আশা করা যায় তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।